আর এত বড় সাহস, বলে কি না আমরা বেশি করে বাংলায় জিতবো আর তৃণমূল গভর্নমেন্টটাকে গভর্নমেন্টটাকে ভেঙে দেবো। আমি বলি ক্ষমতা থাকা ভালো, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। মনে রাখবে, তৃণমূল ভাঙবার আগে তোমার কোমরটা ভেঙে দেবে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ। পাঁচ লাখ টাকা দেবেন, বলুন আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে, আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো, আপনি করবেন? আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার কাছ থেকে বাংলার লোক চায় না। ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি, হামকো পানি দিয়া হ্যায়, চল ভোট দিয়ে আসতে হয় উসকো। পানি থোড়াই দিয়েছে, পানি আমরা দিয়েছি, জায়গা আমি দেবো, মেশিন আমরা দেবো, পাম্প আমরা বসাবো, মেনটেনেন্স আমরা করব, আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে, এটা কখনো হয় না। এটার নাম ফোর টোয়েন্টি। তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন? মানে আমাদের তো দিয়েছেন, আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে, পার্লামেন্টেও দিয়েছেন, আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই, আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার, যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে, আপনারা এগুলোকে বিশ্বাস করেন? তাহলে মোদির গ্যারেন্টি কি হবে? যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে। সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি, আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, তিন বছর ধরে একটা পয়সা দেয়নি, আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে। চল, তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি। আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের, তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেবো। জব কার্ড হোল্ডার তাদেরও মনে রাখবেন, পঞ্চাশ দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী, দরকার হলে ওটা ষাট দিন হবে। এখানে লোকেরা এখানে টাকা চাইবে, আর দিল্লির কাছে আমরা ভিক্ষে করব না। আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। আর এত বড় সাহস, বলে কি না আমরা বেশি করে বাংলায় জিতবো আর তৃণমূল গভর্নমেন্টটাকে গভর্নমেন্টটাকে ভেঙে দেবো। আমি বলি ক্ষমতা থাকা ভালো, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো না। মনে রাখবে, তৃণমূল ভাঙবার আগে তোমার কোমরটা ভেঙে দেবে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ। কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করে দেবো। এত বড় সাহস, কে आप লোগোं ने छोड़ देगा? লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন? এটা ওদের টাকা, এক পয়সা ওদের টাকা না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের টাকা, অর্থাৎ বাংলার টাকা।